আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সাতাশ জুলাই রোজ রবিবার রাজশাহী সিটি হাটে থেকে আমি দেখাচ্ছিলাম সাড়াহাটা থেকে। ভিউয়ার্স, অত্যন্ত আন্তরিকতার সাথে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি একটু দেরি করে আসার জন্য। আসলে ব্যক্তিগত কাজ, প্রাতিষ্ঠানিক কাজের শেষে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে সরাসরি গরুর দরদাম কাছে চলে যাই। দেখছিলেন রাস্তার উপরে ছোট্ট একটা পিচ্চি একটা হাড্ডিসার গরু নিয়ে দাঁড়িয়ে আছে। ও দাম চাইছিল পঁচাত্তর, সত্তরের নিচে বেচবে না। বডি ওয়েট কিন্তু সত্তর কেজি আছে। গরুটা একটু অস্বাভাবিক গঠন, ছোট বাচ্চা গরুর মধ্যে এই এই গরুটা দেখছিলেন, পেটে কৃমি আছে, পেট বড় দেখে বোঝা যাচ্ছে। তোমার বাসা কোথায়? তোমার সাথে কে আছে? আর এই ষাটের নিচে আসবে না? ওকে একদম বলে দিয়েছে সত্তর বেচতে। আমরা হাটের শুরুতেই শুকনা গরুগুলো দেখানোর চেষ্টা করছিলাম কম বাজেটের মধ্যে। এটা একটু টানেন তো সামনে। মোটামুটি আশি কেজির ওজনের এই গরুটা, এটা এটা দু হাজার ছাব্বিশ সালে কুরবানির উপযুক্ত হয়ে যাবে। কত দাম চাচ্ছিলেন ভাই? সত্তর। বেচা কিনা কেমন বেচবেন? বাষট্টি তেষট্টি। পঞ্চান্নতে হয় না? পঞ্চান্নতে হবে না। আমরা এই ধরনের আরও কিছু শুকনা গরুগুলো দেখব। আপনারা যারা শুকনা গরুর কথা বলেন, এটা কিন্তু খুবই ছোট গরু, দেশি। কত কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে ষাট।
কত?
ষাট।
ষাট। বেচা কিনা
পঞ্চান্ন।
একবারে ছোট দাম কি পঁয়তাল্লিশ ভেঙে আসবে?
জি না, পঁয়তাল্লিশ ভাই কিনতে পাইনি, পঁয়তাল্লিশ ভাই আছে।
এটা এটা কি দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। দেখছিলেন ছোট্ট শুকনা এই গরুটা দুই দাঁত। এটার ওজন কিন্তু আশি কেজির কম হবে, মোটামুটি ষাট কেজির ওপরে। এটা দাঁত হয়ে যাবে কুরবানিতে। কত দাম চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন এটা? বাষট্টি দাম চাচ্ছেন। বেচা কিনা পঞ্চাশের নিচেই তো হবে নাকি? পঞ্চাশের ওপরে? উনি পঞ্চান্ন হাজার টাকা এটা আশা করে করছে আর কি। সুন্দর এই হাসা গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, এটা কিন্তু আশি কেজির প্রায় কম বেশি এরকমই আশি কেজি ওজন ধরতে হবে। আচ্ছা, কত কত দাম রাখছেন এটা? কত? পঁয়ষট্টি দাম। বেচা কিনা ছোট দাম কি একবারে? কত? পঞ্চান্ন দিলে হবে? পঞ্চান্ন তো হয় না, ও বাষট্টি। কত হলো ভাই? ভাই কত হলো এটা? হ্যাঁ, ফেরত চলে যাচ্ছে ওটা। দেখছিলেন রাস্তাতে কিন্তু খুব সুন্দর সুন্দর গরুগুলো ধরে আছে। আমরা দেখে দেখে যেসব গরুগুলো হাড্ডি সার সেগুলো কেনার চেষ্টা করছি, দেখার চেষ্টা করছি। এখানে একটা বড় মহিষ আছে, এটা দাম জিজ্ঞেস করি। ভাই কত হলো দাম? কত হলো মহিষের? ফেরত।
একটা খুব সুন্দর বকনা গরু আমরা দেখছিলাম, দেখছিলেন দারুণ গরু দেখতে। তো এটা রাজু ভাইয়ের গরু। রাজু ভাই তলাটা দেখি, গরুর তলা কিন্তু খুব ভালো। যাই হোক, কত দাম চাচ্ছেন রাজু ভাই এটা?
দাম চাইছি এক লাখ পনেরো হাজার, বেচা কেনা হলো এক লাখ পাঁচ।
এক লাখ পনেরো। বেচা কিনা কি বেচবেন? এটা আমি সত্তর দিব।
আচ্ছা হয়ে গেল, হয়ে গেছে।
হ্যাঁ, সত্তর দিবেন না? কত নেবেন লাস্ট? রাজু ভাইয়ের গরু পঁচানব্বই একবারে দাম চাচ্ছে।
একবারে পঁচানব্বই।
রাজু ভাই ছোট্ট দাম বললে এটা আর কি নেওয়া যেত, এর চাইতে ছোট দাম কি?
বলেন দাম, বলেন বলেন দাম বলেন।
না, এই দামে হবে না। কত চাওয়া হচ্ছে বাচ্চাটা? সুন্দর শুকনা বাচ্চাটা দেখছিলেন, হাইট ভালো আছে। কত এটা বেচা দাম? সত্তরের রাখা যাবে? কত? পঁচাশি হলে লাস্ট। শুকনা দেশি এই গরুটা দেখছিলেন, ওজন হয়তো বা ষাট কেজি ওজন হবে, একটু লম্বা আছে, দু হাজার ছাব্বিশ সালে কুরবানি উপযুক্ত হয়ে যাবে। এটা কি দাঁত হয়েছে ভাই? কত দাম চাচ্ছেন? বাষট্টি। বেচা কিনা চল্লিশ হাজার আসবে, পঁয়তাল্লিশ ভেঙে। পাশেরটা কিন্তু ওজন ভালো আছে, এটা কিন্তু মোটামুটি আশি কেজি ধরতে হবে। এটা কত চাচ্ছেন ভাই? পঁচাত্তর। বেচা কিনা কত? এটা কত দাম? কত? পঁচাত্তর। বেচা কিনা? এটা কিন্তু পঁচাশি কেজির মতো ওজন হবে। বেচা কিনা ছোট্ট করে বলে দেন, ষাটের নিচে। ভিউয়ার্স, ত্রিমোহিনী থেকে দেখাচ্ছিলাম, হাটের বাম সাইডে গেল হচ্ছে বাচ্চা হাটা এবং ডান সাইডে চলে গেল বড় ষাঁড় হাটা, এরপরে মহিষ হাটা। তো এই বাচ্চাটার দাম আমরা জিজ্ঞেস করি, খুব সুন্দর বাচ্চা। কত দাম চাচ্ছ ভাই এটা? এক লাখ পনেরো। বেচা কিনা কি নব্বই নিচে হবে? এখানে ক্রস জাতের দুইটা হাড্ডি সার ষাঁড় গরু আছে দেখছিলেন, বাচ্চা গরু। কত দাম চাচ্ছিলেন এই জোড়া? ও এটা আপনার কালোটা। কত দাম চাচ্ছিলেন কালোটা? কত কত বেচা দাম? আর ছোট দাম কি ষাটের নিচে? কি ষাটের নিচে বেচবে না। কোনটা কত দাম? এটা বিয়াল্লিশ। আর ওপরেরটা কত? আটান্ন। একবার বেচা কিনা দাম কত হবে এটা? এটা এটা কি চল্লিশে আসে? হবে না, লাস্ট পঞ্চান্ন। ছেষট্টি হাজার পাঁচশো দিয়ে বকনাটা নিয়ে যাচ্ছে। এই শুকনা বাছুরের দাম কত চাইছেন ভাই? কত দাম চাচ্ছেন? বিরানব্বই। বেচা কিনা? ছোট দাম কি পঁচাত্তর ভেঙে আসে? পঁচাত্তর ভেঙে।
ভাই কত হলো এটা? কত হলো মুন্ডি? কত হলো?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ মুন্ডি চলে গেল। কত দাম যাচ্ছিলেন এই বাচ্চাটা মনসুর ভাই? কত? বাহান্ন। ভাই তোমারটা তিরপান্ন। এই এই গরুটা অবশ্য পঞ্চাশের নিচেই এটা দাম দর করে নিয়ে আসতে হবে। দেখছিলেন এখানে কয়েকটা ছোট বাজেটের গরু দেখাচ্ছিলাম। এই এই জোড়া বাচ্চা কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ শাহিওয়াল জাতের তো দেখতে পাচ্ছি। পঞ্চান্ন করে, পঞ্চান্ন করে দাম চাওয়া দাম, বেচা দাম কত?
এই নব্বই পঁচানব্বই।
নব্বই হলে বেচবেন পঁয়তাল্লিশ করে জোড়া নাকি? পঁয়তাল্লিশ করে পিচ, মানে লাস্ট কত হলে বেচবেন? লাস্ট পঁচানব্বই। তাহলে তো সাড়ে সাড়ে সাতচল্লিশ করে হয়ে গেল। এর নিচে কি পঁচাশি করে হয়? পঁচাশি হবে না।
না না না
বয়স হয়েছে
না, এখনো বসেনি।
দুই লাখ সাত। ছোট দাম কি ভাই?
দাম যদি নেন একবার তিরিশ হবে এখন।
কত? তিরিশ। দুশো দুশো ও দুশো ষাট চাইছিলেন, চাইছিল দুশো ষাট, লাস্ট দুশো তিরিশ হলে সে বেচবে। দেখছিলেন ভাই দুশোর নিচে কি মিল? ভাই দুশো নিচে হবে ওপরে? ভিউয়ার্স দেখছিলেন আমি একটা বড় গরু দেখাচ্ছিলাম, নেপালি ক্রস টাইপের। এটা বয়স কিন্তু দুই দাঁত। এই গরুটার বডি ওয়েট আমি যে যদি বলি তাহলে মোটামুটি সাত মনের হিসাব আছে, বা সাত মনের একটু কম বেশি যাই হোক, একটু কমও হতে পারে। তো এটা কিন্তু রহিম ভাইয়ের গরু। রহিম ভাই এটার দাম চাচ্ছিল আড়াইশো, লাস্ট দুশো বিশ। তো রহিম ভাইকে আমরা দাম বললাম দুশোর নিচে এসে মোটামুটি বলছি। এখানে কথাও চলছে কাস্টমারের সাথে। এছাড়াও বেশ কয়েকজন ভাই কয়েক দিন থেকে আমাকে বলছিলেন যে দেড়শোর মধ্যে যে ফ্রিজিয়ান গরুগুলো আছে দেড় লাখ বাজেটের মধ্যে সেই ধরনের কিছু গরু দেখাতে। তো আমি আজকে কিন্তু আপনাদেরকে সাতাশ তারিখের রবিবারের হাটে সেই ধরনের গরু আজকে দেখাবো। এবং আমার কাছে একজন মেহমান আসছে, আমার ফলোয়ার মেয়ে মানুষ, তাকে দেখাচ্ছি না, তো তাকে সে আমাকে বড় ভাইয়ের ভাইয়ের মতো আর কি বলছে। তো সেই রকমই বাজেটের একটা ক্রস গরু কেনার ইচ্ছা করেছে লোন তুলে। তো আমি তার জন্য একটা গরু দেখছিলাম, এই গরুটা দেখছিলাম, কিন্তু এটা দাম চেয়েছে এক লাখ চল্লিশ দাম চেয়েছে। যাই হোক চা দাম একটু বেশি ছিল। এই গরুটার বডি ওয়েটের কথা যদি আমি বলি তো এটা কিন্তু চার মনের বডি ওয়েট ধরতে হবে, কিন্তু এটার মাথা পার্সেন্টেজ দেখছিলেন মোটামুটি এটা দেখতে ভালো। হয়তো বা দেড় লাখ বাজেট করলে চাইতে বড় গরু হবে, কিন্তু এই গরুটার মধ্যে একটু স্পেশালিটি আছে বিধায় আমি এই গরুটার দরদাম করছি। কথাবার্তা চলছে না বলবেন? হচ্ছে কথাবার্তা।
ঠিক একটু বড় সাইজের, বড় একটু সামান্য বড় গরু ওই গরুটার চাইতে। এই গরুটা, কালো গরুটা ওজন একটু বেশি আছে এবং হাইটেও সুন্দর। কত এটা দাম চাচ্ছিলেন? একশো পঁয়ষট্টি। বেচবেন কততে? পঞ্চান্ন হলে বেচবেন। এর চাইতে ছোট দাম?
এটা এটা নেবেন ফিক্সড পঁয়তাল্লিশ,
হ্যাঁ, ফিক্স পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ ভেঙে কি?
পঁয়ত্রিশ তেতাল্লিশে হবে না, ফিক্সড মানে ফিক্সড।
আর যেটা শুয়ে আছে এটা,
এটা ফিক্সড বত্রিশ।
এটা একটু তুলেন দেখি। আপনারা নিশ্চয়ই দেখছিলেন এই গরুগুলো। এটা কিন্তু অনেক ছোট গরু। এই গরুটা এবং এই গরুটার মধ্যে অনেক ওজনে তফাৎ আছে। এটা লাস্ট কত হলে পারবেন এটা বলে দেন? পনেরো ভেঙে?
লাস্ট তো লাস্টই ভাই, পনেরো আর আঠাশে হবে না।
হ্যাঁ, এই গরুটা ফাইনালি চাচা এক লাখ ছত্রিশ হাজার দাম চেয়ে নিল। এটাকে আমরা তিরিশের নিচে ভাঙতে বললাম, চাচা ভাঙবে না। দেখছিলেন শেষ সময়ে ফ্রেম গরুগুলো মোটামুটি দাম এখন বেশি চাইবে না। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি পঞ্চান্ন।
বেচা কিনা?
বলেন।
ছোট দাম বলেন, তিরিশের নিচে এসে দাম বলেন, তিরিশের নিচে। ভাই আপনারটা কত দাম চাচ্ছিলেন? এটার বডি ওয়েট কিন্তু মোটামুটি পাঁচ মনের কাছাকাছি। কত দাম চাচ্ছিলেন এটা?
ভাই এক লাখ পঞ্চান্ন চাচ্ছি, বেচা কিনা পাঁচচল্লিশ সাতচল্লিশ এরকম।
বেচা কিনা? তাই বয়স তো হয়নি নাকি?
বয়স হয়নি।
ভিউয়ার্স, শেষ বিকালবেলায় বলদ গরুর মাঝখান দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম বলদ হাটার, আপনারা দেখতে পাচ্ছিলেন বলদ কিন্তু এগুলো এখন পর্যন্ত অবিকৃত আছে। দেখছিলেন এখানে কয়েকটা সাদা বলদ এবং লাল বলদ আছে। ভাই এগুলো বেচা কিনা হয়ে গেল নাকি? কেমন দাম চাচ্ছিলেন? এই গরুটা মোটামুটি ছয় মনের একটা হিসাব আছে। কত? জোড়া সাড়ে চার লাখ। হ্যাঁ, বড় গরুটা ছয় মনের একটা হিসাব করছিলাম আমি। জোড়াতে সাড়ে চার লাখ টাকা দাম চাচ্ছিলেন, দেখছিলেন। সৌন্দর্যের উপরে হয়তো বা ভিত্তি করে দাম চাচ্ছে। কত দেবে সে? এটা বেচা কেনা হয়ে গেছে এই গরুটা, বিশাল এই গরুটা। ভাই ভালো আছেন? এটা কিন্তু হাইট কিন্তু বিশাল হাইট।
নেটে ছেড়েন, নেটে ছেড়েন, নওয়াব সিরাজুল্লাহ নাম্বার। টাকা ছেড়ে ছেড়ে দেবো।
এখানে আমার অনেকগুলো ফলোয়ার এই এই গরুটা এই গরুটা কেনার জন্য দেখছিলেন, করছিল, চেষ্টা করছে।
দশ টাকা কম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইভে গরু কিনে কিনেন দেখছিলেন আমরা।
নেটে ছেড়েন পাঁচ লক্ষ পঞ্চাশ,
কত? হুম,
দশ টাকা কম নাই।
আমরা দেখি আমাদের ফলোয়ার কত দাম দিচ্ছে।
বলেন নেটে যে সাড়ে পাঁচ লাখ
কত কি কত ফ্লাশ করেন বলেন, সরাসরি বলেন।
ওখান থেকে দশ টাকা কমলে হবে না আব্বা যান, তিরিশ হাজার আটত্রিশ।
ভাই দেন থাবা দেন। পঞ্চাশ।
গরুটা দেখছিলেন, ফাইনালে মনে হয় বেচা কেনাই হয়ে গেল, থাবা হয়ে গেল। এই বয়সে কয় দাঁত এটার বয়স? দুই দাঁত। সম্ভবত আড়াইশোর আশেপাশে হবে। দুই লাখ দুই লাখ পঁয়ষট্টি। বয়স কয় দাঁত?
বয়স ভাই দুটা।
দুই দাঁত। পিঠের উপর এটা কি দাগ না খাম? ও, এটা হচ্ছে একটা জরুন, জরুন জরুন। এটার যদি বডি ওয়েট বলা যায় তো এটা মোটামুটি সাত মনের বডি ওয়েট হিসাব করতে হবে। তারপর গরুটার সৌন্দর্য, পালার মাপ দেখতে পাচ্ছিলেন।
হেভি ভাই, একবারে অরিজিনাল গরু।
তো ফরহাদ ভাই লাস্ট কেমন কি দুশোর নিচে কি কেমন কি খেয়াল করেন?
না ভাই, দুশো পঁচিশ তিরিশ দাম করেছে।
দুশো পঁচিশ তিরিশ দাম বলছে। তো আমরা এরকমই আর একটা বড় ফ্রেমের গরু দেখাই। এখানে একসঙ্গে দুইটা গরু আছে, তবে আমার পছন্দ হচ্ছে এই গরুটা। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেন পছন্দ করছি। বডি ওয়েটের কথা বললে এটা কিন্তু পাঁচ মন বডি ওয়েট হিসাব করতে হবে। এটা কত নেবেন ভাইয়া লাস্ট
চা দাম ভাই আড়াইশো।
বেচা কিনা?
যা দিবেন দুশোর ওপরে ভাই, দুশো নিতে হবে
দুশোর নিচে হবে না। এটা তো একশো সত্তরের গরু ভাই, একশো সত্তরের গরু আপনি
না ভাই। দাম বলছে ভাই নব্বই পঁচানব্বই দাম বলছে, নিচে
যাই হোক এটা যতই সুন্দর হোক এই গরুটা কিন্তু সে একশো নব্বই বেচা কেনার চিন্তা ভাবনা করছে। দাম বলছে, মানে আমরা বুঝতে পারলাম যে এটাই তার কাঙ্ক্ষিত দাম। তো যাই হোক ভাইয়া, এটা কি সত্তরে আসে না নাকি?
না না হবে না।
সত্তর হলে কিন্তু এখনও নেওয়ার পজিশন আছে।
না
নবাবের ডোগাই এই গরুটা বাঁধা ছিল। নবাব রেগুলার ব্যবসায়ী, ঘাসিয়াপাড়া শিবগঞ্জ থেকে আসে। এই গরুটা বেচা কেনা হয়ে গেছে, এক লক্ষ আশির কথা বলছিল। এটা কিন্তু ক্রস নেপালি জাত, আপনারা দেখছিলেন। আমরা খুব সংক্ষেপে শেষ বেলায়, হাটে শেষ বেলায় রাসেল বা দীপু তার গরুগুলো দেখছিলাম।
ভাই এটা
এখানে মোটের উপর পাঁচটা গরু আছে।
পাঁচটা আছে ভাই,
ভাইয়া কেমন দাম চাচ্ছ? খুব সংক্ষেপে বলে দাও, মানে চাওয়া চাই দেওয়ার সুযোগ নাই।
ভাই পাঁচটা গরু। হ্যাঁ চা চাই বাদ ভাই, এক পঁয়ষট্টি করে হলে দেবো ভাই পাঁচটা।
হ্যাঁ, ভিউয়ার্স দেখছিলেন, সে কিন্তু দাম খারাপ চাইনি।
দুই দাঁত করে, হ্যাঁ এ তিনটা দুই দাঁত করে।
এগুলো কিন্তু সেই রকম লেভেলের গরু হবে, শুধু দুইটা গরু ছোট আছে।
আরে
এই ছোট দুইটা যদি আমি বডি ওয়েটের কথা বলি তাহলে মোটামুটি এই দুইটা কিন্তু আট মনের লগে ভগে আছে।
ছোট মানে দুইটার ভাই দাঁত হয়নি ভাই।
আর বাকিগুলো কিন্তু বড় গরু, আপনারা খেয়াল করছিলেন, এগুলো কিন্তু পাঁচ মনের প্লাস আছে এই গরুগুলো। সে কিন্তু দাম খুব খারাপ চাইনি।
এটা আপনার লেগা ভাই, যেহেতু আপনার দর্শকরা আপনাকে ভালোবাসে এই কারণে।
তো হ্যাঁ, এই পাঁচটা গরু যদি মানে অ্যাভারেজে একশো চল্লিশ করে বা দেড়শোর নিচে কোনো খেয়াল আছে?
না ভাই দেড়শো করে বেচতে পারবো না দাদা ভাই।
তাই
হ্যাঁ আপনার সাথে ভাই ও কথা বলা যাবে না, কারণ আপনি এখন ব্যবসায়িকের থেকেও বেশি চোখ আছে আপনার।
তোমার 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 ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন নাইন ওয়ান ডাবল জিরো eight three nine four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই কালো গরুটা আপনারা দেখছিলেন, এটা কিন্তু ওজনের হিসাবে যে দাম চাইছে তাতে ওজনের হিসাবে আসবে না। এই গরুটা এক লাখ আশি হাজার দাম চাচ্ছে। জাহাঙ্গীর ভাই, বেচা কেনা দাম কেমন কি?
একশো তিরিশ পঁয়ত্রিশের দিকে আসে, তা না হলে দিবেন না। নব্বই হলে দেওয়া যাবে, পঁয়তাল্লিশ করে।
এই আমার লোকাকার একটা বিল আছে বিশ তারিখে।
মণি ভাই চর থেকে এসছে আজকে একদম হাটের শেষ সময়ে। আপনারা দেখছিলেন এই দুটো গরু, পালা পালের গরু, পঁয়তাল্লিশ করে দাম যাচ্ছে। ছোট দাম কি সত্তরের দিকে আসে না? পঁয়ত্রিশ করে আসবে, শুধু সত্তর। এই দুইটা তো চরের গরু নাকি? পায়ে দড়ি বাঁধা দেখতে পাচ্ছিলেন। এটা সত্তর। আর এটা কত বললে ছোট ভাই? এই গরুগুলো দুইটাই কিন্তু সুন্দর হয়েছে, যদি সঠিক দাম সে বলে থাকে। আমার কাছে ওজনের হিসাবে এটা এটা কিন্তু একশো কেজি এবং এটা সামলাটা একশো কেজি প্লাস মনে হচ্ছে। দেখছিলেন হাটের শেষ সময়ে বাচ্চাগুলো দেখছিলেন, বেশ কিছু লটের বাচ্চা থেকে গেল। তার মধ্যে আমার পরিচিত ভাই এবং খুব ভালো একজন শুভাকাঙ্ক্ষী রমজান ভাইয়ের পাঁচটা গরু থেকে গেছে। গরুগুলো ছয়টা, গরুগুলো কিন্তু সুন্দর, বাচ্চাগুলো সুন্দর। আপনারা দেখতে পাচ্ছিলেন পাঁচটা বাচ্চা মোটামুটি একই মাপের এবং একটা বাচ্চা ছোট হলেও কিন্তু সেটার সৌন্দর্য কিন্তু কম না। তো আমরা তার কাছে সংক্ষেপে কিছু একটা দাম জিজ্ঞেস করে নিব। এগুলো প্রত্যেকটা বাচ্চা কিন্তু কোমরের উপরে হাইট আছে। ভাই একবার ছোট্ট করে দাম কি?
একদম ভাই একশো করে, ছয়শো দাম নেবো ছয়টা গরু।
একশো? না একটু একটু বেশি হয়ে গেল। আর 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 কিছু কম্প্রোমাইজ করা যায়?
কম কিছু সামান্য ছাড় আছে,
নব্বই করে ছয় নং চুয়ান্ন পাঁচশো চল্লিশ হয়?
নব্বই করে হবে না।
হবে না।
এ বাচ্চাটা
ভিউয়ার্স, দুই দাঁতের এই গরুটা দেখছিলেন, এটা কিন্তু বডি ওয়েট তারা আট মন টার্গেট করছে, এটা আমার হিসাবে সাত মন ক্রস করে যাবে। এটা কিন্তু হাটের মধ্যে দুইশো বিশ তাকে দাম বলে, তারা আড়াইশো নেওয়ার কি ইচ্ছাই এটা দেয়নি। আমি যদি গরুটা পিছন থেকে দেখাই, গরুটা কিন্তু পিছনেও সেই রকম গোস্ত আছে, পালার এবং গোস্তের মাপে দুই মাপে গরুটা আছে। এই গরুটা কিন্তু আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন, এই গরুটা কিন্তু অ্যাভেলেবল আছে। লাস্ট সময় ঘুরে যাচ্ছে গরুটা। এই গরুটা চাচা লাস্ট পঁচাত্তর চেয়ে নিল, এটা কিন্তু আমরা পঁয়ষট্টি বলছি। চাচা সত্তরের নিচে এসে কথা বলেন, নিচে বেচবেন না? না বেচলে আর কিছু বলার নাই, বেচলে বলেন। ছোট বাচ্চা আমরা আমাদের মেহমানদের জন্য কেনার চেষ্টা করছিলাম। দিবেন দিবেন, কত নেবেন লাস্ট চাচা? লাস্ট কত? এই গরুটা আমরা কিনলাম। থাবা দেন, বিসমিল্লাহ বলে থাবা দেন। খুদখাম আছে কিনা? খুদখাম থাকলে হ্যাঁ, খুদখাম থাকলে ঘুরিয়ে দেবো। দেখছিলেন সুন্দর এই গরুটা আমরা উনসত্তর হাজার দিয়ে কিনলাম আমার এই বোনের জন্যে। যাই হোক, আপনারা এটা দেখবেন। ভাই ভাইয়া বাসা কোথায় তোমাদের? মান্দা থানা গোপালপুর। ওদের গরুটা আমরা কিনলাম। গরু খাওয়া দাওয়া সব ঠিক আছে, কোনো খুদখাম নাই?
আচ্ছা ঠিক আছে, দোয়া দোয়া করে ই করে দেন, দোয়া করে দেন। আমরা ভাইয়ের এই গরুটা দেখছিলাম, এটা এটা কত দিতে হবে আমরা? এটা এটা একবারে আপনি আমার ভাই না তাহলে হলো না, আমি একটা
একদম নব্বই দাম, পঁচাশি হাজার টাকা নেবো।
না উনসত্তরে নিলাম,
যান,
একবার লাস্ট কত?
সাড়ে তেরাশি হাজার টাকা দেন।
না পঁচাত্তর ভেঙে কথা বলেন।
যান, আর কথা কইেন না। তাইলে দেখ ভাই, আমার আশি হাজার টাকার কিনা, আশি হাজার টাকার কিনা, আপনার কাছে দুটো হাজার টাকা লাভ চেয়েছি।
আপনি আমার ভাই, বড় ভাই, আপনার কাছ থেকে। হ্যাঁ ভিউয়ার্স, দেখাচ্ছিলাম দেশি গরু একটা, চাচার চাচা এটা দাঁত হয়েছে, এই গরুটা লেজ নাই, চাচা কিন্তু এটা পঞ্চাশে বেচতে রাজি হচ্ছে, আপনারা দেখছিলেন। এই গরুটা দেশি গরু, এই গরুটা যদি লেজ ঠিক থাকতো, সব ঠিক থাকতো, তো এটা মিনিমাম আমি আপনাদেরকে ধারণা দিতে পারি পঞ্চান্ন হাজার দাম লাগতো, কারণ এটার গায়ে কিন্তু মোটামুটি আশি কেজির গোস্ত আছে, দুই মনের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কুরবানি দু হাজার ছাব্বিশ সালে উপযুক্ত হবে। ঠিক পাশের গরুটার কথা বললে এটা একটা ক্রস গরু, এটা কিন্তু বয়স হয়নি, এটা বয়স হয়েছে ভাই, বয়স হয়েছে, দাঁত হয়েছে, দাঁত দুই দাঁত, এটা কিন্তু দাঁত দাঁত হয়ে গেছে ভিউয়ার্স। এটার বডি ওয়েট কিন্তু মোটামুটি পঁচানব্বই কেজি বা একশো কেজি ধরা যেতে পারে। এই গরুটা আমরা পঁয়ষট্টি হাজার দাম দিলাম, সে সত্তর হাজার দাম নেবে। দেখছিলেন এটা কিন্তু ক্রস গরু, শঙ্কর জাতের গরু, এই গরুটা বড় হওয়ার সম্ভাবনা আছে, গায়ে গোস্ত লাগার সম্ভাবনা আছে। গরুটা আমরা কিনলাম আমার ওই বোনের জন্য দ্বিতীয় গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই গরুটা কিন্তু আমরা সাতষট্টি হাজারে কিনলাম। এই সামনে টানেন, সামনে টানেন আর একটু দেন, থাবা দেন, থাবা দেন, দোয়া করে তুলে দেন। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা কিন্তু আমরা মোটামুটি ওজনের হিসাবে না, এটা পালার মাপে গরু আছে। আমরা এই গরুটা দেখালাম আপনাদেরকে, মোটামুটি নব্বই কেজির উপরে গোস্ত ধরা যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে সাতাশ জুলাই রোজ রবিবার রাজশাহী সিটি হাটে থেকে আমি দেখাচ্ছিলাম সাড়াহাটা থেকে। ভিউয়ার্স, অত্যন্ত আন্তরিকতার সাথে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি একটু দেরি করে আসার জন্য। আসলে ব্যক্তিগত কাজ, প্রাতিষ্ঠানিক কাজের শেষে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে সরাসরি গরুর দরদাম কাছে চলে যাই।